আক্রান্ত উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার তিন সাংবাদিক। ভোট গণনা সংক্রান্ত খবর সংগ্রহ করতে গিয়ে শাসক বিজেপি দল আশ্রিত দুষ্কৃতী দ্বারা আক্রান্ত সহ নগদ অর্থ ও স্বর্ণের চেন ছিনতাই সাংবাদিকের। পরে ধর্মনগর থানায় তিন অভিযুক্তের বিরুদ্ধে মামলা। ঘটনা ধর্মনগরের যুবরাজনগর ব্লকের হাফলংছড়া টিই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, রজল সিনহা, হরিদাস চক্রবর্তী ও পাপ্পু সিনহার নেতৃত্বে একদল দুষ্কৃতী সাংবাদিক অক্ষয়দীপ মজুমদার ও জয়ন্ত পালের উপর ঝাঁপিয়ে পড়ে মারধর শুরু করে। সাথে তাদের পকেটে থাকা 10 থেকে 11 হাজার টাকা ও সাংবাদিক জয়ন্ত পালের গলা থেকে 1 ভরি ওজনের স্বর্ণের চেন ছিনিয়ে নেয় দুষ্কৃতিকারীরা। সাথে সাংবাদিক মিলন নাগ পালিয়ে বাঁচলেও তাকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু হয়। আক্রান্ত সাংবাদিকরা এদিন রাতে ধর্মনগর থানায় নাম ধাম উল্লেখ করে একটি লিখিত মামলা দায়ের করেছেন। লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
ধর্মনগর মহকুমার বেশ কিছু জার্নালিস্ট রিপোর্টাররা এখন এসছে ধর্মনগর থানায় একটা অভিযোগ নিয়ে যে তারা পেশাগত কাজ করতে গিয়ে আজকে যুবরাজনগর কাউন্টিং স্টেশনে আক্রান্ত হয় কতিপয় লোকের দ্বারা। তারা একটা অভিযোগ আমাদের থানায় করেছে। তো সেই অভিযোগের ভিত্তিতে অ্যাকর্ডিং টু ল যতটুকু করা যায় আমরা ততটুকুই করব এবং আইন অনুযায়ী যা করা যায় আমরা 100% করব।